পরিণাম, তার পরিণাম কি পেয়েছে মহিলারা, কি পেয়েছে নওজওয়ানরা, কি যে পেয়েছে বুজুর্গজনরা, কি দিয়েছে ভারতবর্ষকে? 65 বছর শাসন, এখানেও 25 বছর ক্রমাগত কমিউনিস্টের শাসন, তার আগে 10 বছরের শাসন, আর মিলিভগত শাসন ছিল। এখানে কংগ্রেস আর কমিউনিস্ট, যারা কংগ্রেসের নেতৃত্ব, আজও তারা কমিউনিস্টের সঙ্গে অ্যালায়েন্স করে সরকার তারা ক্যান্ডিডেট দিয়েছে। বিধানসভা তো দিয়েছে, এখনো লোকসভা দিয়েছে। এদের লজ্জা হয় না? ত্রিপুরা রাজ্যের মধ্যে বরজালা তো মার্ডার হয়েছে কংগ্রেস আর CPM এর লড়াইয়ে। সারা ত্রিপুরা রাজ্যে হাজারো মার যে কোল খালি হয়েছে এই কংগ্রেস CPM এর লড়াইয়ের কারণে। আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তাহলে আপনাদের লড়াইয়ের কারণে যদি হাজারো ত্রিপুরাবাসী খুন হয়ে গেছে, 80-তে দাঙ্গা হয়েছে, আর এখন একসঙ্গে হয়ে গেছেন। 80-র দাঙ্গার জন্য কংগ্রেস তখন বলতো যে 1980-র সময় দাঙ্গা হয়েছে, জাতি দাঙ্গা, সেই দাঙ্গা CPM করিয়েছে। যদি CPM দাঙ্গা করিয়ে থাকে, এখন আবার CPM এর কোলে গিয়ে বসে গেছে মেরে মিত্র। তার জন্য আমি সবসময় বলি, ত্রিপুরার মানুষের দুর্ভাগ্য ছিল নরেন্দ্র ভাই মোদী না আসার কারণে, অমিত ভাই শাহ না আসার কারণে, বিপ্লব দেব না আসার কারণে, যাদের যোগ্যতা নেই ত্রিপুরার মানুষকে শাসন করার, এরা 25 বছর টানা ত্রিপুরাতে সরকার বানিয়ে রেখে দিয়েছে। যাদের যোগ্যতা নাই অপোজিশনে বসার, যারা CPM এর বি টিম ছিল, এখন তো এ টিম হয়ে গেছে। এরা ত্রিপুরার মানুষকে বেকুব বানিয়ে leader of opposition হয়ে যেত এই রাজ্যের মধ্যে। এদের আসলে ছবি বেরিয়েছে। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর, নরেন্দ্র ভাই মোদী আসার পর তাদের আসলি ছবি বেরিয়েছে। বন্ধুরা, এখানে বড় মাত্রায় মহিলা আছে। মহিলা সশক্তিকরণের জন্য সবচাইতে বেশি বলতো কমিউনিস্টরা, নারী সমিতির নামে সমস্ত মহিলাদেরকে ঘর থেকে বেরিয়ে মিছিল করতে হতো। আমি যদি মহিলাদেরকে জিজ্ঞাসা করি, এখানে বহু মহিলা আছে নারী সমিতির মিছিলে গিয়েছে আগে, না গেলেও বাধ্য হয়ে যেতে হতো, না হলে রেশন কার্ডটা কেটে দেবে, না হলে স্বামীকে ট্রান্সফার করে দেবে। এখানে বহু লোক আছে নারী সমিতির মিছিলে গিয়েছে। আমি যদি বলি, কোনো ভয় পাওয়ার দরকার নাই, কে কে আগে নারী সমিতির মিছিলে গিয়েছে একটু হাত তুলো তো দেখি। কিচ্ছুই তো না, তোলেন, ঠিক আছে, কারেক্ট। কে কে তোলেন তো দেখি। তুলেছে আমার দিদিরা, ঠিক ঠিক, দিদি নিচু করেন, কারেক্ট। আমি তার জন্য বলি, এবার বলবো, নারী সমিতি সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে কমিউনিস্টরা মহিলাদেরকে সবচেয়ে বেশি মিছিল করিয়েছে। তার বদলে একটা কাজ কমিউনিস্টরা বলতে পারবে মহিলাদের জন্য করেছে?
এক সিঙ্গেল কাজ। কিন্তু বিপ্লব দেবকে যদি জিজ্ঞাসা করে যে ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চা করায়, আজকে ভারতীয় জনতা পার্টির কার্যক্রম আছে, এই কার্যক্রমে সবচেয়ে বেশি মহিলা এখানে একত্রিত হয়েছে। এই মহিলারা এমনি একত্রিত হয়নি, কারণ কি নরেন্দ্র ভাই মোদী দেশে মহিলা রাষ্ট্রপতি দিয়েছে। নরেন্দ্র ভাই মোদী, নরেন্দ্র ভাই মোদী 11 জন কেন্দ্রীয় মন্ত্রী দিয়েছে। নরেন্দ্র ভাই মোদী দেশের মধ্যে প্রথমবার মহিলা বিত্তমন্ত্রী মানে ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামনকে দিয়েছে। নরেন্দ্র ভাই মোদী মহিলাদেরকে 33% reservation MLA MP হওয়ার জন্য দিয়েছে। ত্রিপুরা সরকার 33% রিজার্ভেশন মহিলাদেরকে সরকারি চাকরি পাওয়ার জন্য দিয়েছে। তিন তালাক মহিলাদের জন্য, তাদেরকে রক্ষা করার জন্য নরেন্দ্র ভাই মোদী তিন তালাকের সমাপ্ত করেছে। 18 বছর বয়সে মহিলাদেরকে বিবাহ দিয়ে দেওয়া হতো, আর পুরুষদেরকে 21 বছরে বিবাহর এজ হতো। নরেন্দ্র ভাই মোদী 21 বছর বরাবর করে দিয়েছে। নরেন্দ্র ভাই মোদী বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প এনে পুরুষ এবং